স্বরচিত কবিতা প্রেম মানে মুক্তি। পুজোর ফুলে ভক্তি আছে, আছে ভালোবাসা, ভালোবাসায় শক্তি আছে, আছে আলো আশা। যে প্রকারে যে খুশি, সেইভাবে তারে তুষি। গানের সুরে তুষ্ট বন্ধু, ফুলে তুষ্ট জগৎ সার, এই দুয়ে রুষ্ট হলে তার কাছে কে যায় আর। দানব হওয়া যত সোজা, মানব হওয়া তত নয়। মনুষ্যত্ব মানবতার সম্মিলনে মানুষ হয়। সব শিক্ষা যাবে জলে, ভালোবাসায় বিফল হলে। সৃষ্টিতে আগুন চেলে, স্রষ্টা প্রেম ছল কথা। সৃষ্টি প্রেমে স্রষ্টা খুশি, সব শাস্ত্র মতেই তা। বিভক্তির শিক্ষা দিয়ে ফিরতে হয় ঘৃণা নিয়ে। স্বর্গ খুঁজে বেড়াও কোথা, স্বর্গ যে এই মর্তে, মিলবে কেবল মানবতায়, ভালোবাসার শর্তে।